দর্শক আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে দেখানোর চেষ্টা করব তিন মাস বয়সী titir pakhi আপনাদেরকে। দর্শক Sirajganj Ullapara S S agro farm থেকে আমি শরীফুল ইসলাম। প্লাস titir pakhi রয়েছে, যারাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে। সাড়ে তিন মাস বয়সী শৌখিন titir pakhi লালন পালন করতে চান, ভাবছেন বাড়ির আঙিনায় বা বাড়িতে অল্প প্রসারে শুরু করতে চান, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন সাড়ে তিন মাস বয়সী শৌখিন titir pakhi কী দামে বিক্রি করা হচ্ছে, কিভাবে পাঠানো হয় সারা বাংলাদেশ গ্রামগঞ্জ জেলা উপজেলায়। সিরাজগঞ্জ উল্লাপাড়া বাস টার্মিনাল হতে সিরাজগঞ্জ রোড থেকে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে এই শৌখিন titir pakhi বিক্রি করে আসছি বা ডেলিভারি দিয়ে থাকি। সাড়ে তিন মাস বয়সী শৌখিন titir pakhi পাঁচশো টাকা পিস। যারা